পুরান ঢাকার নাম শুনলেই মাথায় আসে অসংখ্য গলি, শতবর্ষী বাড়ি ও বাহারি সব খাবারের কথা। ভোজন রসিকদের পছন্দের জায়গা পুরান ঢাকা, যেখানে পাওয়া যায় biriyani, কাবুলি, খিচুড়ি, হালিম, বাখরখানি, রুটি কাবাব, শরবত, দুসা ও দোলমা জাতীয় তরকারি সহ নানান মুখরোচক খাবার। পুরান ঢাকার খাবারের জনপ্রিয়তা ছাড়িয়ে গেছে দেশ ও দেশের বাহিরেও। ভোজন রসিকদের প্রধান আকর্ষণ পুরান ঢাকার kacchi. তাই তো দেশের বিভিন্ন জায়গা থেকে ভোজন রসিকরা খাবারের স্বাদ নিতে ছুটে আসেন পুরান ঢাকায়। ইতিহাস বলে মুঘলদের বিভিন্ন মুখরোচক খাবারের প্রতি ছিল দুর্বলতা। বাংলায় মুঘল শাসন আমলে পুরান ঢাকাবাসীর মধ্যে বিরিয়ানির জনপ্রিয়তা পায়, আর এই ঐতিহ্য ধরে রেখেছে পুরান ঢাকাবাসী। আজ আপনাদের পুরান ঢাকার ভোজন রসিকদের জনপ্রিয় পাঁচটি বিরিয়ানির কথা বলবো, যা মানুষের মুখে মুখে ছড়িয়ে গেছে স্বাদ ও গন্ধে। হাজির biriyani. পুরান ঢাকার biriyani মানে biriyani প্রেমীদের প্রথম পছন্দ হাজির biriyani. উনিশশো উনচল্লিশ সালে হাজি মোহাম্মদ হোসেন হাজি biriyani প্রতিষ্ঠা করেন। দাম শুরু দুশো টাকা থেকে। মাখন biriyani. স্বাদ ও পরিমাণের মিশেলে ক্রেতাদের পছন্দের শীর্ষে মাখন biriyani. মাখন biriyani উনিশশো পঞ্চাশ সালে আব্দুল কাদের মিয়ার হাত ধরে মাখন বিরিয়ানির পথ চলা শুরু হয়। হাজি নান্না biriyani. উনিশশো বাষট্টি সালে পুরান ঢাকার মৌলভীবাজার এলাকায় বাবুর্চি নান্না মিয়া বিরিয়ানির দোকান চালু করেন। ধীরে ধীরে হাজি নান্না বিরিয়ানির খাসির kacchi ভোজন রসিকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। আলাউদ্দিন রোডে হাজির বিরিয়ানির ঠিক বিপরীতেই গড়ে উঠেছে পুরান ঢাকার আরেকটি প্রসিদ্ধ বিরিয়ানির দোকান হানিফ biriyani. উনিশশো পঁচাত্তর সালে পুরান ঢাকার বাসিন্দা হাজি মোহাম্মদ হানিফের হাত ধরে যাত্রা শুরু করে এটি। শাহ সাহেবের biriyani. উনিশশো ষাট সালে যাত্রা শুরু করে শাহ সাহেবের biriyani. সময়ের সাথে জনপ্রিয়তা পাওয়া শাহ সাহেবের biriyani খেতে হলে আপনাকে সকাল সকাল চকবাজার যেতে হবে, কারণ এই biriyani শুধু সকালেই পাওয়া যায়। সকাল নয়টার মধ্যেই biriyani শেষ হয়ে যায়।